সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। এবছর কি পহেলা বৈশাখে উপচে পড়া ভিড় ছিল না? অবশ্যই ছিল, কিন্তু কেউ কেউ আবার বলছেন যে দম বন্ধ করার মতো পহেলা বৈশাখ উদযাপিত হয়েছে। আনন্দবাজার পত্রিকার একটি রিপোর্ট, এমন দম বন্ধ করা পহেলা বৈশাখ দেখিনি, দেখব বলে আশাও করিনি। মেহের আফরোজ শাওন, হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন অভিনেত্রী, তিনি স্বৈরাচারের দোসর, সেটা প্রমাণিত, কারণ তার কাছে ভাল লাগে নাই, ভালো লাগবেও না। দর্শক, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, এই প্রতিপাদ্য নিয়ে শুরু হয়েছে পহেলা বৈশাখ। বর্ণিল আয়োজনে সেজেছে বাঙালির প্রাণের উৎসব। ফ্যাসিস্টের মুখাকৃতি ছাড়াও নানান শিল্পকর্মের মাধ্যমে শুরু হয়েছে বর্ষবরন আনন্দ শোভাযাত্রা। এতে অংশ নিয়েছেন সমাজের নানা স্তরের মানুষ। হাজারো মানুষের উল্লাসে মুখরিত হচ্ছে ঢাকা। সরজমিনে দেখা যায়, চারুকলা প্রাঙ্গণ ছিল উৎসবের রঙে রাঙানো। ভোরের আলো ফুটতেই জনস্রোত জমতে শুরু করে। রমনা, টিএসসি, সোহরাওয়ার্দী উদ্যান সহ আশপাশের এলাকায়ও ছিল মানুষের ঢল। শোভাযাত্রায় অংশ নিয়েছেন চারুকলার শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সাংস্কৃতিক সংগঠনের কর্মী এবং নানা বয়সী মানুষ। অংশ নিয়েছেন বিদেশি অনেক নাগরিকও। এতে মুখোশ, পাপেট, বাঁশের তৈরি বাঘ, পাখি, মাছ সহ নানা বিশালাকৃতির শিল্পকর্মের মাধ্যমে তুলে ধরা হয়েছে গ্রামীণ জীবন ও প্রকৃতি নির্ভর মানুষের সংগ্রামের রূপ। রাখা হয়েছে বিশালাকৃতির শেখ হাসিনার মুখাকৃতি, আছে মুগ্ধর পানি লাগবে পানির আদলে শিল্পকর্ম। এদেশের মানুষ আওয়ামী লীগের ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট হয়েছে প্রায় 16 বছর। এ সময় আনন্দ, উচ্ছ্বাস আর ভাবের প্রকাশ করতে হয়েছে পুরোপুরি নিয়ন্ত্রিত এক পরিবেশে, ফ্যাসিবাদী সরকারের মর্জি মতো, তাদের ইচ্ছা মতো তখন পহেলা বৈশাখ পালন করতে হতো। বাঁধ ভাঙা উল্লাসে সবাই তখন ভাসতে পারেনি। সেই ফ্যাসিবাদের নাগপাশ কাটিয়ে এবছর এক মুক্ত আবহে, মুক্ত বাতাসে বাঙালির জীবনে এসেছে পহেলা বৈশাখ। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।